মুসলিম সবে ভাই ভাই, কেউ ছোট বড় উঁচু নিচু নাই, ঠিক না? জালিমের সাথে মোরা লড়ে যাই, জালিমের সাথে মোরা লড়ে যাই, জালিমের সাথে মোরা লড়ে যাই, শক্তি যোগায় একই কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহ বলে লা ইলাহা ইল্লাল্লাহ বলে লা ইলাহা
ইল্লাল্লাহ বলে ইলাহা
লা ইল্লাল্লাহ। আল্লাহ মাবুদ প্রভু আমাদের, রসুল আরবি নেতা আমাদের। আল্লাহ মাবুদ প্রভু আমাদের, রসুল আরবি
নেতা আমাদের।
কোরআন হাদিস পথ আমাদের, কোরআন হাদিস পথ আমাদের, কণ্ঠে মোদের একই কালিমা। কালিমাটা সবার জানা আছে না ভাই? আমরা তো গাচ্ছি ইনশাআল্লাহ আমাদের সাথে আল্লাহকে রাজি খুশি করার জন্য ইনশাআল্লাহ আজকে সকলের কণ্ঠে আমাদের কালিমাটা শুনতে চাই। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের মনে হয় এখানে হিন্দু ভাইরা আছেন নাকি? সব মুসলিম তো? আল্লাহকে রাজি খুশি করার জন্য একসাথে বলি না, লা ইলাহা মাশাআল্লাহ, লা লা পড়ে লা মাশাআল্লাহ। এরকম আওয়াজ দিতে রাজি আছি ইনশাআল্লাহ? লা ইলাহা ইল্লাল্লাহ বলে লা ইলাহা ইল্লাল্লাহ বলে লা ইলাহা ইল্লাল্লাহ সবে লা ইলাহা ইল্লাল্লাহ। মোরা মুসলিম সবে ভাই ভাই, কেউ ছোট বড় উঁচু নিচু নাই। মোরা মুসলিম সবে ভাই ভাই, কেউ ছোট বড় উঁচু নিচু নাই। জালিমের সাথে মোরা লড়ে যাই, জালিমের সাথে মোরা লড়ে যাই, শক্তি যোগায় একই কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহ বলে লা
ইলাহা ইল্লাল্লাহ
বলে লা ইলাহা ইল্লাল্লাহ
বলে লা ইলাহা
ইল্লাল্লাহ। আমরা করব ইসলামী রাজ, ন্যায় নীতি বড় নতুন সমাজ, ঠিক কি না? নিত্য সততা উড়াব বিরাট, নিত্য সততা উড়াব বিরাট, উড়াব পতাকা এক কালিমা। একবার আমরা, একবার আপনারা পারবেন ইনশাআল্লাহ। যুবক ভাইরা, আমি মুরব্বীদেরকে কষ্ট দিব না, মুরব্বী ভাইরা আসছেন, একটু প্রোগ্রাম দেখবেন। আমার যুবক ভাইদের কণ্ঠে আমরা শুনতে চাই লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। এই পাশে মনে হয় ইমান কম, দেখি আপনারা একটু চুপ থাকবেন, দেখি কি অবস্থা। লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা ইল্লাল্লাহ বলে লা ইলাহা ইল্লাল্লাহ।
নারায়ে।